নমস্কার বন্ধুরা, Foodie Moodie চ্যানেলে আমি কাকলি সকলকে স্বাগত জানাচ্ছি। ভীষণই সহজলভ্য দুটো সবজি যেটা মোটামুটি সকলের ঘরে সবসময় বিশেষ করে এই শীতে থাকে, বেগুন আর শিম দিয়ে শিম বেগুনের চচ্চড়ি বানাবো। এই রান্নাটা করা যেমন সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি হয়, আর ভাত অথবা সব কিছুর সাথে খেতেও ভালো লাগে। যাদের বেগুন খেলে পরে অ্যালার্জি হয় তারা বেগুনটাকে বাদ দিয়ে শুধু শিম দিয়েও রান্নাটা করে খেতে পারেন। তো চলুন আমার সাথে রান্নার রেসিপি দেখতে দেখতে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে প্রথমে আড়াইশো গ্রামের মতন সিম আর আড়াইশো গ্রাম বেগুন নিয়েছি। ভালো করে সিম আর বেগুন জল দিয়ে ধুয়ে নেব। কিছুক্ষণের জন্য একটা পাত্রের উপরে ঝুড়িটাকে বসিয়ে রাখবো যাতে ভালো করে জলটা ঝরে যায়। শিমের একদিকে যে সুতোর মতন আঁশ থাকে সেটা এরকম ছুরি দিয়ে দিয়ে ছাড়িয়ে নেব। বড় বড় যে সিমগুলো আছে সেগুলোকে দু টুকরো করে মাঝখান থেকে নেব, আর যে ছোট শিমগুলো আছে সেগুলোকে গোটাই রেখে দেব। বেগুনেরও বোটার অংশটাকে কেটে নিয়ে মাঝখান থেকে ফালি করে নেব। বড় বেগুনগুলোকে ফালি করার পর আরও একটা মাঝখান থেকে কেটে নেব, আর ছোট বেগুনগুলোকে ফালি করে ওই দু টুকরো অবস্থায় রেখে দেব। একটা বাটিতে ছোট চামচের দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর পোস্ত নিয়ে কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো যাতে করে বাটতে সুবিধে হয়। গ্যাস ধরিয়ে কড়াই বসাবো। কড়াই গরম হলে পরে তেল দেব। প্রায় তিন চার চামচের মতন তেল দিলাম, এটা আন্দাজ করেই নিতে হবে। তেল গরম হলে পরে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য, সঙ্গে অল্প কালো জিরেও দিয়ে নেব। দেব প্রথমে বেগুনের টুকরোগুলোকে। আগে বেগুনের টুকরোগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, অপেক্ষা করব, আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখব। মোটামুটি পাঁচ মিনিট অপেক্ষার পর এবার সিমগুলোকে দেব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফ্লেম ওই মিডিয়ামে রেখেই আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে সিম এবং বেগুন নরম হয়।
এদিকে সর্ষে পোস্তগুলোকে ছাঁকনিতে ছেঁকে নেব, তারপর মিক্সিতে দেব। দেব দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে বেশ অনেকটাই ধনেপাতা দিয়ে অল্প লবণ দেব, দিয়ে ভালো করে সবগুলোকে বেটে নেব। দেখুন বাটাটা কি সুন্দর হয়েছে, রঙটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। অনেকটাই প্রায় সবজিগুলো মজে এসেছে। এবারেতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে লবণ দিইনি, সবজিগুলো মজার মজে আসলে পরে একটু কমে যায়, সেই আন্দাজ মতোই লবণটা দেব। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে লবণ আর হলুদ খুন্তি দিয়ে নেড়েচেড়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা খুব সহজেই এবং খুব কম সময়েই ঘরে থাকা উপাদান দিয়েই করে নেওয়া যায়। এদিকে সর্ষে পোস্ত ধনেপাতা বাটাতে এক চামচ মতন কাশ্মীরি লাল মির্চ দিয়ে, যেটা শুধু রঙের জন্যই ব্যবহার করছি, ঝাল বেশি হবে না, একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা সাঁড়াশি দিয়ে ভালো করে কড়াইটাকে ধরে নিয়ে দেখে নিচ্ছি শিম এবং বেগুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার যে মিশ্রণ বেটে নিয়েছিলাম সেই মিশ্রণ দিয়ে দিচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নেব। দিয়ে দেবো এতে স্বাদ মতো চিনি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগবে। যারা মিষ্টি খান না তারা মিষ্টি দেবেন না, কিন্তু মিষ্টি দিলে রান্নাটা সত্যিই খেতে খেতে খুব ভালো লাগে। যে বাটিতে মশলা বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে জল দিয়ে ভালো করে আর একবার খুন্তি দিয়ে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, যাতে করে ভালো করে মশলাগুলো শিম এবং বেগুনের সাথে পাক হয়। হয়ে এসেছে আমাদের সুস্বাদু বেগুন এবং শিমের চচ্চড়ি। নামানোর আগে সর্ষের তেল একটু দিয়ে ভালো করে আর একবার নেড়ে চেড়ে নেব। কাঁচা তেলের একটা আলাদা স্বাদ ও গন্ধ হবে এই রান্নায় এবং রান্নাটাকে একটা আলাদা মাত্রা এনে দেবে। গরম গরম এই শিম বেগুনের চচ্চড়ি ভাত অথবা রুটির সাথে খুব ভালো খাবেন। আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।